दुनिया में जितने मुसलमान पाकिस्तान ने मारे हैं वो किसी और ने नहीं मारे। उसने उर्दन में जाकर दस हजार फलस्तीनी एक रात में मारे, एक रात में। पैसे जहां मिले पाकिस्तान की फौज जाती है। दो लाख बलूचिस्तान में ये मार चुके हैं, बांग्लादेश में तीस लाख मार चुके हैं, जिसमें मेजोरिटी मुसलमान थी। ये अफगानिस्तान में चार लाख लोग मार चुके हैं। इतने मुसलमान किसी ने मारे आज तक जितने पाकिस्तान ने मारे? फिर तुम कहते हो कि ये मुसलमान है, तुम्हें इनसे प्यार है। तो या तुम अपना कोई मेंटल इलनेस का इलाज करवाओ या अपनी नजर ठीक करवाओ कि तुम्हें नजर नहीं आ रहा कि ये खूंखार दरिंदे हैं जो सिर्फ खून पीना जानते हैं, इनका कोई धर्म नहीं है, इनका कोई धर्म नहीं है। और ये तुम्हें उल्लू बना रहे हैं ताकि तुम अपनी मां से लड़ो, तुम्हारा कोई भी धर्म हो। इनका जो न्यूक्लियर जेनोसाइड है जो इन्होंने हमारे साथ किया है, उसके बाद छह साल बलूचिस्तान में बारिश नहीं हुई।
শুভেচ্ছা বন্ধুরা, ইসরায়েল নয়, সবচেয়ে বেশি মুসলিম হত্যা করেছে পাকিস্তান। উনিশশো সাতচল্লিশ সালের বাইশে অক্টোবর থেকে উনিশশো আটচল্লিশ সালের পহেলা জানুয়ারি পর্যন্ত এক বছর দশ সপ্তাহের প্রথম কাশ্মীর যুদ্ধে কাশ্মীরের দুই তৃতীয়াংশ জায়গা জম্মু কাশ্মীর পাকিস্তান হারিয়ে ফেলে। এতে ভারতের সাত হাজার সামরিক হতাহতের বিপরীতে পাকিস্তানের বিশ হাজার নিহত হয়। উনিশশো পঁয়ষট্টি সালের দ্বিতীয় কাশ্মীর যুদ্ধে ভারতের এগারোশো বারো জন সৈন্য নিহত হওয়ার বিপরীতে পাকিস্তানের সাত হাজার পাঁচশো সৈন্য নিহত ও প্রায় দশ হাজার সৈন্য আহত হয়। উনিশশো একাত্তর সালের বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের তিন হাজার আটশো তেতাল্লিশ সৈন্য নিহত হওয়ার বিপরীতে পাকিস্তানের নয় হাজার সৈন্য নিহত, পঁচিশ হাজার আহত ও তিরানব্বই হাজার আত্মসমর্পণ করে এবং পাকিস্তান তার এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটার ভূখণ্ড হারায়। তাছাড়াও ভারত পাকিস্তানের অভ্যন্তরে প্রায় পাঁচ হাজার বর্গ কিলোমিটার এলাকা দখল করেছিল। উনিশশো চুরাশি সালের সিয়াচেন যুদ্ধে ভারত জয়লাভ করে। পাকিস্তান তাদের কায়েদ নামক গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি ভারতের কাছে হারিয়ে ফেলে। উনিশশো নিরানব্বই সালের কার্গিল যুদ্ধ অমীমাংসিতভাবে শেষ হওয়ার পর ভারত ও পাকিস্তানের মধ্যে গত পঁচিশ বছর তেমন বড় ধরনের কোনো যুদ্ধ সংগঠিত হয়নি। ইতিহাস বলে, যখনই পাকিস্তান ভারতের সাথে সরাসরি যুদ্ধে জড়িয়েছে, পাকিস্তান তার ভূখণ্ড হারিয়েছে। যে কাশ্মীর নিয়ে ভারত ও পাকিস্তানের এত দ্বন্দ্ব, সেই কাশ্মীরের মোট আয়তন হচ্ছে দুই লাখ বাইশ হাজার দুশো ছত্রিশ বর্গ কিলোমিটার। ভারতের অধীনে রয়েছে এক লাখ পাঁচশো উনসত্তর বর্গ কিলোমিটার, পাকিস্তানের আটাত্তর হাজার, চীনের রয়েছে বিয়াল্লিশ হাজার বর্গ কিলোমিটার। হিসেব করলে কাশ্মীরের আয়তন ছিল প্রায় বাংলাদেশের দ্বিগুণ।
পঞ্চম শতাব্দীর আগে দুই লক্ষ বাইশ হাজার দুশো ছাব্বিশ বর্গ কিলোমিটারের কাশ্মীর ছিল হিন্দু ও বৌদ্ধ ধর্মের মানুষের একটি অঞ্চল। সে অঞ্চলে সে সময়ে এ অঞ্চলে কোনো মুসলমান ছিল না। তার প্রায় আট থেকে দশ শতাব্দী পর তথা ত্রয়োদশ থেকে পঞ্চদশ শতাব্দীতে কাশ্মীরে ইসলামের আগমন ঘটে। তেরোশো উনচল্লিশ সালে শাহ মীর কাশ্মীর দখল করে তেরোশো বিয়াল্লিশ সাল পর্যন্ত কাশ্মীর শাসন করেন। পাকিস্তানের শাসক শাহ মীরের মাধ্যমে কাশ্মীরে মুসলিম শাসনের সূচনা হয়। এরপর পনেরোশো ছিয়াশি থেকে সতেরোশো একান্ন সাল পর্যন্ত কাশ্মীর শাসন করে মধ্যপ্রাচ্য থেকে আসা মোগল শাসকরা। সতেরোশো একান্ন সাল থেকে আঠারোশো বিশ সাল পর্যন্ত কাশ্মীর আফগান দুররানি সাম্রাজ্যের অংশ ছিল। আঠারোশো বিশ সালেই কাশ্মীর রঞ্জিত সিংয়ের নেতৃত্বে শিখরা দখল করে নেয়। আঠারোশো ছেচল্লিশ সালে ইংরেজ ও শিখদের যুদ্ধে শিখরা পরাজিত হলে জম্মুর রাজা গুলাব সিং অমৃতসর চুক্তির মাধ্যমে ব্রিটিশদের কাছ থেকে কাশ্মীর ক্রয় করে কাশ্মীরের শাসক হন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তান ভাগ হওয়ার আগ পর্যন্ত গুলাব সিং এর সন্তানরা কাশ্মীর শাসন করেছেন। উনিশশো পঁচিশ সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত কাশ্মীরের রাজা ছিল রণবীর সিংয়ের নাতি হরি সিং। উনিশশো সাতচল্লিশ সালের বাইশে অক্টোবর পাকিস্তান কাশ্মীর আক্রমণ করে আজাদ কাশ্মীর দখল করে নিলে কাশ্মীরের রাজা হরি সিং উনিশশো সাতচল্লিশ সালের ছাব্বিশে অক্টোবর গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেনের সাহায্য চাইলেন। এরপর মাউন্টব্যাটেনের সহযোগিতায় হরিনাথ সিং ভারত সরকারের সাথে চুক্তি করে ভারতীয় সৈন্যরা কাশ্মীরে প্রবেশ করে এবং পাকিস্তানকে হটিয়ে জম্মু কাশ্মীর এলাকা নিজেদের দখলে নেয়। এর আগ পর্যন্ত ভারত কাশ্মীরের এক ইঞ্চি জায়গাও দখল করেনি। উনিশশো পঞ্চাশ সালে তিব্বতের সাথে জিনজিয়াং প্রদেশ যুক্ত করার জন্য চীন একটি সড়কের নির্মাণ কাজ শুরু করে এবং এতে ভারত বাধা দেয়, যার ফলশ্রুতিতে চীন উনিশশো বাষট্টি সালে ভারতের সাথে যুদ্ধে লিপ্ত হয় এবং কাশ্মীরের আকসাই অংশ তথা আটত্রিশ হাজার বর্গ কিলোমিটার অংশ দখল করে আকসাই চীন নামকরণ করে। চীনের দখলকৃত আকসাই চীন, পাকিস্তানের দখলকৃত আজাদ কাশ্মীর, গিলগিট বালতিস্তান ও ভারতের সাথে হরি সিংয়ের চুক্তিতে থাকা জম্মু কাশ্মীর মিলে ছিল স্বাধীন কাশ্মীর, যার রাজা ছিলেন রণবীর সিংয়ের নাতি হরি সিং। খুব আশ্চর্যের বিষয় যে ভারত দখলে থাকা জম্মু কাশ্মীরের কথা পাকিস্তান বারবার বললেও চীনের দখলে থাকা আকসাই চীন নিয়ে টু শব্দটু করে না। কাশ্মীর দখলের জন্য ভারতকে ইসলামের শত্রু সাজিয়ে বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্য দিলেও কাশ্মীরের আরেকটি অঞ্চল আকসাই চীন দখলের জন্য উ শব্দটি পর্যন্ত করে না।
কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের মধ্যে এত বিরোধ থাকার পরও ভারত কখনোই পাকিস্তান থেকে বিচ্ছিন্ন অঞ্চল পূর্ব পাকিস্তান দখলের কথা একটিবারও ভাবেনি। ইচ্ছা করলেই ভারত তখন যে কোনো মুহূর্তে পাকিস্তানকে ভারতের উপর দিয়ে আটকে দিয়ে এবং সরবরাহ লাইন বন্ধ করে দিয়ে বাংলাদেশ দখল করে নিতে পারত, কিন্তু ভারত তা করেনি। এমনকি উনিশশো পঁয়ষট্টি সালের পাক ভারত যুদ্ধের সময় উনিশশো পঁয়ষট্টি সালের পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত পাকিস্তানের সৈন্যরা পূর্ব পাকিস্তানকে একদম অরক্ষিত রেখে পাকিস্তান চলে যায়। তখন ইচ্ছা করলেই ভারতীয় সৈন্য বাংলাদেশে ঢুকে বাংলাদেশ চিরদিনের জন্য দখল করে নিতে পারত, ভারত তাও করেনি। উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ থেকে যখন পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে ভয়াবহ যুদ্ধ শুরু হয়, তখনও ভারতীয় সৈন্য সশরীরে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করেনি। কিন্তু যখনই অতি উৎসাহী হয়ে উনিশশো একাত্তর সালের তেসরা ডিসেম্বর পাকিস্তান আচমকা ভারতের এগারোটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে বসে, তখন ভারতীয় সেনাবাহিনী সরাসরি বাংলাদেশ পাকিস্তান যুদ্ধে অংশগ্রহণ করে। ফলাফল হিসাবে পাকিস্তান এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলোমিটারের বাংলাদেশ হারায় এবং তাদের তিরানব্বই হাজার সৈন্য আত্মসমর্পণ করে। এরপরও যদি ভারত চাইতো, ভারত বাংলাদেশ দখল করে রাখতে পারত। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ভারতীয় সেনাবাহিনী বঙ্গবন্ধু ও ইন্দিরা গান্ধীর সহযোগিতায় মাত্র ছিয়াশি দিনে বাংলাদেশ ছেড়ে চলে যায়। ভারতকে ইসলামের শত্রু সাজিয়ে যে পাকিস্তান গত আটাত্তর বছর ধরে চীনের ইশারায়, কখনো আমেরিকার ইশারায় নাচছে, তারাই এই দক্ষিণ এশিয়ায় সবচেয়ে বেশি মুসলমান হত্যা করেছে। বাংলাদেশে তারা পঁচিশ লক্ষ মুসলমান হত্যা করেছে, আফগানিস্তানে চার লক্ষ মুসলমান হত্যা করেছে, পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে দুই লক্ষ মুসলমান হত্যা করেছে। পাকিস্তানের প্রেসিডেন্ট জিয়াউল হক জর্ডানের বাদশাহ হুসেনের সাথে মিলে ব্ল্যাক সেপ্টেম্বর নাম করে দশ হাজার নিরীহ ফিলিস্তিনকে হত্যা করে। এছাড়া পাকিস্তান তার অধিকৃত খাইবার পাখতুনখোয়া প্রদেশ, সিন্ধু ও আজাদ কাশ্মীরে দীর্ঘদিন ধরে গণহত্যা চালিয়ে আসছে। পৃথিবীর ইতিহাসে যত মুসলমান এই পাকিস্তানিরা হত্যা করেছে তার কোনো জাতি, কোনো রাষ্ট্র করেনি। ইসলামের শত্রু ভারত ও চীন নয়, ইসলামের শত্রু হচ্ছে পাকিস্তান। শুধুমাত্র গদি ও অর্থের জন্য এরা কখনো আমেরিকার, কখনো চীনের গোলাম। উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই পর্যন্ত পাকিস্তান প্রায় চল্লিশ লক্ষ মুসলমানকে পৃথিবীর বিভিন্ন দেশে হত্যা করেছে। আপনি অবশ্যই সত্য ইতিহাস বিবেচনা করে আপনি ঠিক করবেন পাকিস্তানকে আপনি বন্ধু মনে করবেন কিনা। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।